এনেছ কি জন্যে? না তোমাদের টুনটুনি পাখির মতো গোলা, এই বেটার গোলার জন্যই ভলিউম নাই, এই জন্যে সাউন্ডটাকে বাড়ানোর জন্যে এতগুলা তার এনে মাইক এনে গোলার ভলিউমটা বাড়াচ্ছে। আমাদের তখনকার যুগে কোনো তার নাই, বেটার নাই, এক একটা লোকের যা চিৎকার ছিল, গোলার যা ভলিউম ছিল, পঁয়ষট্টি ডেসিবেল কোথায় থাকতো, আমাদের যা ডেসিবেল ছিল। এমন জোরে আমাদের চিৎকার করেছে কে? না লঙ্কাধিপতি রাবণ। লঙ্কার রাজা রাবণ এমন করে হাত করে দিয়েছে, একটা মেয়ে ছেলের ন মাসের গর্ভ ছিল, আর এক দেড় মাস পরে বাচ্চা হতো, রাবণের চিৎকারে বাচ্চাটা মাতৃগর্ভ থেকে বাইরে বেরিয়ে গেল। এই গোলার ভলিউমটা দেখ, তোর বউয়েরও তো আবার শুনছি একটা বাচ্চা হবে রিসেন্ট। ভাই তোর বউয়ের তো বোধহয় ফাল্গুন না চৈত্র মাসে হবে বলছিল। তুই এক কাজ করবি, তোকে মেডিকেল নিয়ে যাবার দরকার নাই, বাঁকুড়া মেডিকেলে আ দেখ আমার কাছে যোগাযোগ করবি, আমি হিমাদ্রি বাবুকে সাথে করে নিয়ে যাব। দিয়ে লঙ্কার রাজা রাবণকে হা করে চিৎকার করা করাবো, তোর মেডিকেলের খরচাটা বেঁচে যাবে। গাধা কোথাকার, যেটা জানিস না সেটা বলতে আসিস না। ওই জন্যে বলে এমন কথা বলবি যেন কেউ না বলে ঝোঁক, আর এমন জায়গায় বসবি যেন কেউ না বলে উঠ। তুই বলতেও জানিস না আর বসতেও জানিস না রে। আমাদের গলার জন্যই এই মেশিন করেছে, এখন বিজ্ঞানী করেছে আহুজা মেশিন, আর বলছে তোদের কৃষ্ণের হাতের একটি বাঁশি, ওই বাঁশিটার যে কি গুণ এই বেটা জানবে কোথার থেকে? কৃষ্ণ যেদিন বৃন্দাবনে রাস করেছিলেন, বাঁশিটা যখন টুরুরুরু করে বাজিয়ে দিয়েছিলেন, ব্রহ্মলোকে ব্রহ্মা শুনতে পেয়েছে, আনন্দে নাচছে। শিবলোকে কৈলাসপতি শিব কৈলাসে আনন্দে নাচছে, তালে তালে পা ফেলছে। দেখছে ইন্দ্রলোকে ইন্দ্র নাচছে, চন্দ্রলোকে চন্দ্র নৃত্য করছে, কৃষ্ণের ওই বাঁশির আওয়াজে পাতালে নাচ করছে বাসুকি ঐরাবত নাগ। তাহলে কোথায় স্বর্গ, কোথায় মর্ত, কোথায় পাতাল? এই যে মাইকম্যান ভাই, আমাদের তার লেগেছিল কৃষ্ণের বাঁশিটা ফিটিং করতে, ইলেকট্রিক কারেন্ট লেগেছিল, তাহলে তোমার মেশিনটার কি দাম? এখন একটু জল পেয়ে গেলে চিঁচি করবে, আর কৃষ্ণের বাঁশি জল হোক ঝড় হোক ওই বাঁশিকে কেউ আটকাতে পারে নাই। তাহলে কোথায় ভগবান আর কোথায় তোর বিজ্ঞান রে? চ্যালেঞ্জ করিস না, দাঁড়াও।
প্রথম আসর শেষ, দ্বিতীয় আসরে এসে গেছি। ছোট্ট মতো একটি গল্প বলতে হবে। আমার গল্প বলার ইচ্ছা নাই, যেহেতু নিয়ম আছে, নিয়ম রক্ষা করতে হবে। যদি বলেন কেন না উনি একটি গল্প বলেছেন, আমি যদি একটি না বলি তাহলে আপনারা ভাববেন যে গণেশ ভট্টাচার্য জানে না, দায়ে পড়ে বলতে হচ্ছে। তবে এর মতো আমি মিথ্যা গল্প বলবো না। এর গল্পটা কি বললো, কি গল্পটা সেই শুনলেন? দেশি ওলটা কত কেজি বললো? বাবারে, আশি কেজি দেশি ওল। একটা দেশি ওল আশি কেজি, আর কাগজিটা সাড়ে তিন কেজি। তাহলে একটি দেশি কাগজি সাড়ে তিন কেজি, দেশি ওল আশি কেজি। হিমাদ্রি বাবু, মিশনে এত বড় ওল এনেছেন কোনোদিন? ওলও নাই, কাগজিও নাই। তাহলে বলছে হ্যাঁ তোর মামার ওই সাড়ে তিন কেজি কাগজিটার কাজ কি না তোরা আশি কেজি ওল মামার কুটকুটুনি মারার জন্য? আমাকে বলছে ভগবান তোমার কুটকুটুনি মেরিয়ে দেবো। ভগবানের কুটকুটুনি আবার তোরা কি মারবি রে ছুচু এক জায়গায়? আজকে এত বছর ধরে দু হাজার সালে একটা ভাইরাস এসছে, করোনা ভাইরাস। এই যে দু হাজার সালে করোনা ভাইরাস এসছে, এখনো পর্যন্ত ওই ভাইরাসটা বেটারা জীবাণুটাকে শেষ করতে পারল না। বাহ, দেখছেন, এই হচ্ছে ভগবানের ঘন্টা ধ্বনি গো। হ্যাঁ নিতাই বাবু, এই ভগবানের ঘন্টা ধ্বনি, এইটা শুনলে ভক্তি আসবে, এইটা শুনলে হৃদয়টা শান্ত হয়। কৃষ্ণের বাঁশি বায়ন, আরতি গান, ভগবানের নাম শুনলে হৃদয়টা শান্ত হয়। আর একটা যদি এই বেটারদের বিজ্ঞানের যুগে যদি এখানে একটা বক্স বাজে, সেই ঢিকচা ঢিচে মিউজিক, সারা জীবনটা ছেড়ে যায়, মনে হয় যে পালাই এখান থেকে। মা বলুন, ভক্তি আসবে মা? হ্যাঁ, এই গানটা যদি হয় মনে করুন ভগবানের নাম, যদি কেউ উপর দিকে দুটি হাত তুলে বলে পথ চলিতে কথা বলিতে একবার বলবে হরি নাম, হরি ওম রাম নাম, হৃদয়টা শান্ত হয়। আর সেইখানটাতে যদি একটি বক্স বেজে বলা এই বেটাতে পরাণ যাই জ্বালিয়ে রে, বলবো মার রে দু চড় খেয়েছে, শালা ভক্তি আসা তো দূরের কথা। ছি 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 ছি, গেলি রে উচ্ছন্ন গেলি তোদের, তোরা আর কিছু নাই। তাহলে ওলটা হচ্ছে আশি কেজি, কাগজিটা সাড়ে তিন কেজি। তাহলে উনি একটি গল্প বলেছেন, আমি যদি একটি না বলি তাহলে আপনারা ভাববেন যে ভট্টাচার্য জানে না, দায়ে পড়ে গল্প বলতে হচ্ছে। উনি যখন কাগজি নিয়ে গল্প বলেছেন, তাহলে আমি কি কাগজি নিয়ে একটি পাল্টি জবাব দেব?
ঠিক।
কারণ উনি কাগজি নিয়ে বলেছেন, আমি যদি কাগজি নিয়ে জবাব না দিতে পারি পাল্টি জবাব, তাহলে আমি কিসের কবিয়াল নাকি বলুন? উনি কাগজি নিয়ে বলেছেন, আমিও কাগজি নিয়ে বলবো। ছোট্ট মতো একটি গল্প মন দিয়ে শুনুন। কীরকম? এই দুবরাজপুর, এইদিকে রঞ্জন বাজার, আর এইদিকে মনে করুন ওই স্কুল বাজার, ওই কনে টার্নিংটিতে আবার একটি মিষ্টির দোকান আছে, ভালো সেন্টারে করেছেন। আমাদের দু একবার মনে হয় যে বোলেরোটা একটু ওইখানে দাঁড় করিয়ে চা সিঙ্গারা খায়, তার মানে কি অবস্থা হবে করে বুঝতেই পারছেন নাকি ভাই? তো সেই বাজারটিতে আসতে, সেই বাজারটিতে ওমা একটি সবজির দোকান প্লাস ফলের দোকান, মানে একটি দোকানে সবজিও পাওয়া যাচ্ছে আর ফলও পাওয়া যাচ্ছে। তো সেই দোকানটিতে তিনটি জিনিসে খুব গল্প আরম্ভ করছে। তিনটি জিনিস, তিনটি জিনিস কি কি? একটি কাগজি লেবু, একটি সিঙ্গাপুরি কলা, আর একটি গোটা নারকেল। দিয়ে তিনটি জিনিসে খুব গল্প করছে। প্রথমে কাগজি লেবু বলে উঠছে সিঙ্গাপুরি কলাকে আর নারকেলকে, বলছে কি বলবো রে ভাই? বলছে কেন? আমার যা যন্ত্রণা রে, আমার জীবনের কোনো মূল্য নাই। তখন সিঙ্গাপুরি কলা কাগজি লেবু বলছে, তোর আবার জীবনের কি মূল্য নাই রে? তুই কাগজি লেবু, তোকে দোকানদার কত ভালোবাসে বল। তোর প্লেস হচ্ছে দোকানের ভিতরে, আমাদের প্লেস দোকানের বাইরে। তোকে দোকানদার কত ভালোবাসে বল, নিজের পাশে রাখে। ওরে কষ্ট তো আমাদের। সিঙ্গাপুরি কলা বলছে, আজ আমার দিকে তাকা, খাসি ছাগলগুলো কেটে যেমন দোকানের সামনে ঝুলিয়ে রাখে, আর সুতলি দিয়ে আমাকে ঝুলিয়ে রেখে দিয়েছে। নারকেলটা বলছে আমার আবার দেখ, শালা বস্তার ভিতরে গুদাম ঘরে ঢুকিয়ে রোদে পেড়ে রেখে দিয়েছে রে, আমি নিঃশ্বাস পর্যন্ত পাই নাই। তুই কাগজি লেবু, তোর তো আরামের জীবন, দোকানদার তোকে কত ভালোবাসে বল, হ্যাঁ তোকে ঝুড়িতে রেখেছে নিজের পাশে। গ্রীষ্মকালে তুই তো এসি রুমে আছিস রে, এয়ার কন্ডিশনে, এয়ার কুলারে। দোকানদার ভিজা কাপড় ঢাকা দিচ্ছে, ঘন ঘন জল ছিটে দিচ্ছে। বলছে না রে, দোকানদারের জন্য প্রবলেম নয়। বলছি তাহলে মানুষগুলো যে বদমাস রে। বলছে কেন মানুষগুলো তোর কি ক্ষতি করলো না? তো মানুষগুলোই তো বেইমান। তাহলে যত গরম পড়ছে গ্রীষ্মকালে শরবত খাওয়ার জন্য আমাকে বাজার থেকে কিনে আনছে, কিনে এনে বাড়িতে মায়া দয়া নাই রে ভাই, একবারে বটি নিয়ে আমাকে মাঝ বরাবর ঘেচাং করে কেটে দিল রে। আবার ভোজ বাড়িতে আমাকে নিয়ে নাড়াচাড়া করে যে চার পিস করবো না পাঁচ পিস করবো।
দিয়ে ঘ্যাচ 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 করে কেটে দিল, থালায় থালায় দিয়ে দিল, টিপে আমার রসটা নিংড়ে বার করে ছুঁড়ে ফেলে দিল। রে ভাই, আমার জীবনের কোনো দাম নাই। তখন সিঙ্গাপুরি কলাটা হাসছে, বোকা কোথাকার, এটা তোর কোনো কষ্ট হলো রে? হ্যাঁ, তুই কাগজি লেবু, তোকে চার পাঁচ পিস করে টিপে রসটা নিংড়ে বার করে ছুঁড়ে ফেলে দেয় রে, তবু তো তোকে অপমান করে না রে। বলছে কেন? না আমি সিঙ্গাপুরি কলা আসলাম, মানুষগুলো এত বেইমান, আমাকে খাচ্ছিস খা, খাবার আগে একবারে জামা কাপড় খুলিয়ে উলঙ্গ করে খাবার কি দরকার ভাই বল? সিঙ্গাপুরি কলা মানে ছাল ছাড়িয়ে ন্যাকেট করে খায়। তখন নারকেলটা খুব হাসছে, বোকা কোথাকার, এটা তোদের কোনো কষ্ট হইল? এই তুই কাগজি লেবু, তোকে চার পাঁচ পিস করে টিপে রসটা নিংড়ে বার করে ছুঁড়ে ফেলে দেয়। তুই সিঙ্গাপুরি কলা, তোকে ছাল ছাড়িয়ে উলঙ্গ করে ন্যাকেট করে খায়। ওরে তবু তো তোদের দিকে মারধর করে না রে। আমি নারকেল শালা পুজো এসে গেলে আমার জীবন নিয়ে টানাটানি রে ভাই। এত বেইমান এই দুবরাজপুরের বামুনগুলা, শালা বামুনদের কি হাতের জোর রে ভাই, পেশির জোর কি? বিশেষ করে বিশ্বকর্মা পূজার সময় আমাকে মারবার জন্য রেডি থাকে রে বামুনগুলা। আমি নারকেল আমাকে ডান হাতে করে উপর দিকে তুলল রে ভাই, বামুনগুলা তো বদমাইশ, আবার তুলে পরে মাটিতে মারলে এতটা লাগে না, শালা মারবার জন্য আবার পাথর খুঁজে বেড়াই রে। দিয়ে আমাকে এমনি করে তুলে পাথরের উপরে দৌড়াম করে এত জোরে মারে রে ভাই, মারের যন্ত্রণা সহ্য করতে না পেরে আমি হিসি করে ফেলি রে ভাই। মানুষগুলো আবার এমন গেলাসে করে নিয়ে আবার আমার হিসিটা খায় রে। তখন মনটা একটু আনন্দিত হয়, যাক মারছে মারুক, তাহলে কার দুঃখ কার কাছে বলবো রে? ভগবানকে কোনোদিন কু কথা বলিস না, কি ভাই এরকম কু।